আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে। এবং ক্যানন ব্র্যান্ড কিন্তু খুবই ফেমাস প্রিন্টার জানেন, আমরা কিন্তু সব ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। এবং শুরুতে একটা কথা বলে রাখি, আপনাদের জন্য সুবিধা হবে। Four zero one zero G four zero one zero কিন্তু বাংলাদেশে অনেক ক্রাইসিস প্রোডাক্টটা, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যারা কিনতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং ঈদ উপলক্ষে আমরা সেরা অফারটাই দিয়ে দেব। এবং যারাই যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমরা কিন্তু সকল প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। ইনশাআল্লাহ যে কোনো ধরনের লেজার প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আপনারা পাবেন এখন থেকে এবং পাইকারি রেটে পাবেন। যাদের বেশি লাগবে, খুচরা নিতে চান, হোলসেলে নিতে চান, সব ধরনের সুযোগ সুবিধাই আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব লেজার প্রিন্টার আছে। সিক্স জিরো থ্রি জিরো খুব ফেমাস প্রিন্টার ক্যানন ব্র্যান্ডের, সবার পছন্দের তালিকায় আছে। এই প্রোডাক্ট লাগলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো শুরুতেই আসে G four zero one zero, যে প্রিন্টারটা ক্রাইসিস বাংলাদেশে খুবই ক্রাইসিস। তো G four zero one zero যারা কিনতে চান, ক্যানন ব্র্যান্ড এবং মেড ইন, এটা কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট। ক্যানন যত প্রোডাক্ট আসে মেড ইন ভিয়েতনাম থেকে আসে, তো এটা মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। এবং ক্যানন কিন্তু খুবই ফেমাস এবং প্রিন্টের দিক দিয়েও খুব মোটা পেপার প্রিন্ট করতে পারে এবং খুব ভালো মানের প্রিন্টার। ছবি প্রিন্টও খুব গ্লেজফুল হয়, কোয়ালিটি ফুল প্রিন্ট হয়। তো Canon G four zero one zero কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং এডিএফ। এডিএফ এর মাধ্যমে আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন, স্ক্যান করতে পারবেন লিগেল, ফটোকপি করতে পারবেন এ ফোর। তো আমরা স্ক্যানের বিষয়টা অনেক সময় বলি যে স্ক্যান লিগেল হবে কি না, লিগেল স্ক্যান করতে পারবেন এডিএফ এর মাধ্যমে, ফটোকপি করতে পারবেন এ ফোর এবং ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে সাত হাজার। এখন কিন্তু প্রিন্টারের বক্সের গায়ে এটা লেখা আছে। ফার্স্ট টাইম রেডিওতে একটু কালি টেনে নেবে, একটু কম হতে পারে। যখন অরিজিনাল কালি এরকম বক্সও আমাদের কাছ থেকে নেবেন তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এবং মোবাইলের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন এবং এটা ডিসপ্লে আছে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। এবং স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, বারোশো টু চব্বিশশো ডিপিআই ক্যানন ব্র্যান্ডের এবং সব কিছুই। যারা মোটা পেপার প্রিন্ট করতে চান, ভালো মানের ছবি প্রিন্ট করতে চান, তাদের জন্য এই প্রিন্টারগুলো বেস্ট। তো আমি আবার একটু বলতে, এটা ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে সাত হাজার, G four zero one zero. এটার প্রাইসটাও কিন্তু আমরা সেরা অফার করে দেব। ওয়েবসাইটে এটা কিন্তু বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা দেওয়া আছে। তো আমরা বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা নিব না, যেহেতু আমাদেরই শোরুম, আমাদেরই চ্যানেল, আমরা এটা কিন্তু অনেক কমিয়ে দিব। তো এটার প্রাইস রাখবো G four zero one zero আটাইশ হাজার টাকা, মাত্র আটাইশ হাজার টাকার বিনিময়ে G four zero one zero আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশে কিন্তু সীমিত কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, তো বাংলাদেশ অনেক ক্রাইসিস, তো যার প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তারপরে যদি আসি আমরা G four zero one sorry G three zero one zero, এটাও কিন্তু সেরা অফার দিয়ে দিব। এটা অনেক ওয়েবসাইটে এটার প্রাইস আছে বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা। আমরা কিন্তু সেরা অফারটাই আপনাদেরকে দিব ঈদ উপলক্ষে। তো G three zero one zero কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা মোবাইলের মাধ্যমে ওয়াইফাই থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য কিন্তু সেরা প্রিন্টার। প্রিন্ট এ ফোর করতে পারবেন, স্ক্যান এ ফোর করতে পারবেন। লিগেল কিন্তু সব প্রিন্টারে প্রিন্ট করা যায়, এই জিনিসটা একটু বুঝে শুনে নিতে হবে। লিগেল সব প্রিন্টারই প্রিন্ট করা যায় এবং ওয়াইফাই মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। এবং আজকে যে প্রিন্টারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ম্যাক সাপোর্টেড না, ম্যাকে চলবে না, এমন যে কোনো পিসিতে চলবে, ল্যাপটপে চলবে, শুধু ম্যাক সাপোর্টেড না, আদরের সব প্রিন্টারই মানে সব ইতেই চলবে। তো G three zero one zero এটা ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত, কালারে সরি ব্ল্যাকে হবে ছয় হাজার, কালারে সাত হাজার। এক সেট কালি আছে, এটা দিয়ে হবে। খুব কোয়ালিটিফুল। যারা পারচেস করতে চান আমাদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, শেষ হয়ে যাওয়ার আগে আপনাদেরকে আমরা কন্ডিশন কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। G three zero one zero এটাও সেরা প্রাইসটা দিয়ে দিব। এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। এটার প্রাইস থাকবে G three zero one zero আঠারো হাজার টাকা। তারপরে যদি আমরা আসি G two zero one zero, G two zero one zero এটাও কিন্তু আমরা সেরা অফার করে দেবো। অনেকে আমাদের কাছে চেয়েছিলেন, তো আমাদের প্রোডাক্ট আসছে, তো আমাদের কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, সরি এটা কি কি আছে, G two zero one zero এটা print scan copy, print scan copy, এটা শুধু ওয়াইফাই নাই, তো এটা প্রিন্ট স্ক্যান কপি, এটাও ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে সাত হাজার, এক সেট কালি আছে, এটা দিয়ে হবে। আর প্রত্যেকটা প্রিন্টার আমাদের কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে, আমাদের এখানে ওয়ারেন্টি ছাড়া কোনো প্রিন্টার পাবেন না। একবার নিউ ইনটেক প্রোডাক্ট, কোনো কালি চেঞ্জ করা, কোনো পরিবর্তন করা, এটা আমাদের কোনো অভ্যাস নেই। আমরা জেনুইন অথরাইজ প্রোডাক্টটাই সেল করে থাকি। তো এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, সব ক্যানন ব্র্যান্ড যত প্রোডাক্ট পাবেন আমাদের এখান থেকে সব ভিয়েতনামের, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো G two zero one zero এটার প্রাইসটা বলে দিই, এটা যেহেতু সেরা অফার প্রাইস করে দিব, এটার প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা। আমাদেরকে কল দিবেন, আমরা চাইবো বেস্ট প্রাইসটা আপনাদের করে দিতে। তো G two zero one zero এটার প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা। আবার একটু বলে দিই, G four zero one zero এটার প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা। G three zero one zero এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা। G two zero one zero এটার প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা। এই প্রত্যেকটা প্রিন্টারই আপনি কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন আপনার জায়গায় বসে। আমরা কিন্তু সব সময় যেই কথাটা বলি সেই কথা, যেই কথা সেই কাজ, আমরা যেই কথা যেভাবে বলবো সেভাবেই প্রোডাক্ট যাবে। ইনটেক অরিজিনাল এক বছর ওয়ারেন্টি সহকারে। চাইলে আমাদের ঠিকানাও এসে নিতে পারবেন। আগে একটু কালিটা দেখিয়ে দিই, যে অরিজিনাল কালি দেখছেন, সাতশো নব্বই এটা মডেল যে প্রিন্টারগুলো আছে ক্যানন আমাদের কাছে সব প্রিন্টারে, এই তিনটা প্রিন্টারে সাতশো নব্বই কালিটা চলবে অরিজিনাল। তো এই ফুল সেটটা আমরা রাখবো তেত্রিশশো টাকায়। এক সেট কালি অরিজিনাল কালি থাকবে তেত্রিশশো টাকায়। তো আপনারা যখন ব্ল্যাক শেষ হয়ে যাবে কেউ ভেঙে ব্ল্যাকও নিতে পারবে। আর সবসময় বলি, যখনই প্রিন্টার ওয়ারেন্টি থাকবে আপনি অরিজিনাল কালি চালাতে হবে। অরিজিনাল কালি চালালে আপনি এক বছর ওয়ারেন্টি ইনশিওর হয়ে পাবেন। তো অরিজিনাল কালি চালাবেন, প্রিন্টারও সুরক্ষিত রাখবেন। এবং কেউ চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং সবসময় আছি আপনাদের সেবায়, আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।